নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিরামিষ বাঁধাকপি তোমাদেরকে বানিয়ে দেখাবো একটু অন্যরকম স্বাদে। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পুরো রেসিপিটা দেখার চেষ্টা করবে আমি কি কি মশলা ব্যবহার করছি আর কীভাবে রান্না করছি, তাহলে তোমাদের বুঝতে প্রবলেম হবে না। তো চলো শুরু করে দিই আমার আজকের বাঁধাকপি রেসিপি। প্রথমেই দেখো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর একটা ভাজা মশলা আমি ভেজে নেব। তো গোটা জিরে, গোটা ধনে আর দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, একটা দারচিনি আর একটা এলাচ আমি নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু শুকনো ভেজে নেব। আমি কিন্তু ধনে আর জিরে এক চামচ এক চামচ করে নিয়ে নিয়েছি। এখন কিন্তু মিডিয়াম আঁচে মশলাটাকে সুন্দর করে ভেজে নেব যাতে পুড়ে না যায়। একটু নাড়াচাড়া করবে, বেশি কিন্তু দেরি লাগে না, খুব তাড়াতাড়ি জিরে আর ধনে ভাজা হয়ে যায়। তো দেখো এখন ভাজা হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নেব মশলাটাকে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখনই বুঝে নেবে তোমরা মশলা রেডি। নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের মধ্যে কিন্তু আমি এবার বাঁধাকপি কেটে ধুয়ে রেখেছি, বাঁধাকপিটা একটুখানি ভাপিয়ে নেব। সম্পূর্ণ বাঁধাকপিটা আমি নিয়ে নিলাম। বাঁধাকপি ভাপিয়ে যদি জল ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু গ্যাসের সমস্যাও হয় না। যাদের গ্যাসের সমস্যা আছে তাদের কিন্তু এটা থেকে অনেকটাই রেহাই পায়, এই জলটা খাবে না। দেখো অল্প একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে হালকা একটু ভাপিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু ভাপানো হয়ে গেছে। দেখো অল্প একটু জল আছে, জলটা কিন্তু আমি ছেঁকে ফেলে দেব, জলটা কিন্তু রাখবো না, নেটের ঝুড়িতে আমি ছেঁকে নেব। এবার কড়াই পরিষ্কার করে ওই কড়াইয়ে রান্নাটা করে নেব। দেখো গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটাকে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফাটিয়ে, আর ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন হাফ চামচ মতো। ফোড়নটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তার আগে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। আলুটাকে এখন হালকা করে মিডিয়াম আঁচে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এই আলুটাকে বাঁধাকপির সাথে হালকা ভাপিয়েও নিতে পারো, তবে আমি ভাপালাম না, ভাপিয়েও কিন্তু ভালো লাগে। আলুটা হালকা ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা মিডিয়াম সাইজের টমেটো এখানে দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে টমেটোর মধ্যে লবণ হলুদ কিন্তু আমি একেবারে আন্দাজ করে দিয়ে দিচ্ছি, যদি পরে কম মনে হয় তাহলে আবার দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে কিন্তু খুব ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেব আদা বাটা। আর আমি কিন্তু জিরে বাটা বা রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। আদা বাটা 1.5 চামচ আমি দিয়ে দিলাম। এই আদার কাঁচা গন্ধটাকে একটু মেরে নিতে হবে, মিডিয়াম আঁচে রেখে কিন্তু এই কাজটা আমি করে নিচ্ছি।
তো আদার কাঁচা গন্ধ মোটামুটি চলে গেছে, এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা সবুজ মটর, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সবুজ মটর। এবার অল্প জল দিয়ে খুব সুন্দর করে আবারও 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না একটু চিনি দিলে কিন্তু স্বাদও বাড়ে আর কালারও আসে, তাই অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটাকে এখন একটু গলিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে সব কিছু গলানো হয়ে গেছে। এবার আমি কিন্তু জল ঝরানো বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দিয়ে খুব ভালো করে আবার সব কিছুকে একসাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি আমি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি এখন মিডিয়ামে রেখেছি। বাঁধাকপি থেকে কিন্তু অনেক জল বেরোবে, জল ঝরিয়ে নেওয়ার পরেও কিন্তু জল বেরোতে শুরু করবে। তো খুব ভালো করে কিন্তু দেখো মেশানো হয়ে গেল। এখন ঢাকা দিয়ে স্লো আঁচে আমি আরও 1 থেকে 1.5 মিনিটের জন্য রেখে দেবো, এতে করে ভালো কষানো হবে। ঠিক 1.5 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। অনেকটাই জল বেরিয়েছে, কষানো কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এবার সেদ্ধর জন্য কিন্তু একটু জল দেব। বাঁধাকপি তো সেদ্ধ হয়ে আছে, এখন সবুজ মটর আর আলুটা কিন্তু সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জলটা দিতে হবে। খুব বেশি জল দেবো না, একটু মাখো মাখো জল দিলাম আর স্লো আছে 5 থেকে 6 মিনিট আমি রান্না করে নেব। এখন দেখো ঢাকা দিয়ে দেব। ঠিক 4 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখো কতটা জল বেরিয়েছে। একটু নাড়াচাড়া করে নিয়ে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা কিন্তু এখন আমি দিয়ে দেব। তো সম্পূর্ণ মশলাটাই কিন্তু দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও কিন্তু আমি আর 1 মিনিটের জন্য রেখে দেব। আর যে জলটা দেখছো সেই জলটা কিন্তু আমি পুরো শুকিয়ে নেব। ঠিক 1.5 মিনিট পরে কিন্তু আমি খুললাম, 1 মিনিটের বেশি। তো দেখো এখনও জল রয়ে গেছে, আর কিন্তু ঢাকা দেব না। আমি এইভাবেই কপিটাকে একটু নাড়াচাড়া করবো আর একটা চামচ দিয়ে একটু আলুগুলোকে ভেঙে ভেঙে দেবো, এতে করে আঠা হবে। আর এই ঝোলটা একটু মেরে নেব, একটু শুকনো শুকনো করে নেব, তাহলে খেতেও ভালো লাগবে। তো দেখো এখন কিন্তু শুকিয়ে গেছে, এরকমই রাখবে। আর পুরো যদি আলু তোমরা ভেঙে দিতে চাও পুরো আলু ভেঙে দিতে পারো। কপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আশা করি রেসিপিটা তোমাদের পছন্দ হলো। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবে। এভাবে বাড়িতে বানাবে, দেখবে সকলের পছন্দ হবে। নিরামিষ কপি কিন্তু দারুণ লাগে। এই কপি আর ডাল থাকলেই কিন্তু তোমরা অনায়াসে ভাত খেয়ে নিতে পারবে, মাছ মাংসের কথা মনে পড়বে না। ছোটরাও কিন্তু খুশি করে খেয়ে নেবে। তো যাই হোক, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে।